বুখারী শরীফের ভিতরে হাদিস আসছে, সালাসাতুন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাসাতুন মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। তো তিন গুণ যার ভিতরে থাকবে, সে ঈমানের স্বাদ পাবে। কয় গুণ থাকলে ঈমানের স্বাদ পাবে? আওয়াজ দিয়ে বলতে হবে, কয় গুণ? তিন গুণ। 1 নম্বর, আল্লাহ এবং আল্লাহর রসুলকে যে ব্যক্তি বেশি মহাব্বত করবে। 2 নম্বর, যে ব্যক্তি কাউকে মহাব্বত করবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, অর্থাৎ যদি আমি কাউকে মহব্বত করি, ভালোবাসি, এটা কার জন্য হবে? আল্লাহর জন্য। নাম্বার 3, 3 নাম্বার হচ্ছে, তো ইসলাম ধর্ম গ্রহণ করার পরে কুফরিতে ফিরে যাওয়াটা এরকম মনে করবে যেরকম জ্বলন্ত জ্বলন্ত অগ্নিতে নিক্ষেপ হওয়া। এই তিনটা গুণ যার ভিতরে থাকবে, সেই ব্যক্তি ইমানের স্বাদ পাবে। তিনটার ভিতরে সর্বপ্রথম কোনটা বললাম? আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবাসা। আল্লাহ এবং আল্লাহর রসুলকে যে ভালোবাসবে, সে ইমানের স্বাদ পাবে। ইমানের স্বাদ পাইলে কি হবে? তো ইমানের স্বাদ পাইলে নামাজ পড়তে ভালো লাগবে, রোজা রাখতে ভালো লাগবে, হজ করতে ভালো লাগবে, যাকাত দিতে ভালো লাগবে, সত্য বলতে মন চাইবে, মিথ্যা মুখ দিয়ে আসবে না, গীবত করতে মন চাইবে না, চুরি বাটপারি জিনা ব্যভিচার যত ধরনের নাফরমানি আছে এগুলা করতে মন চাইবে না। ইমান যদি শক্ত থাকে, কথা বলেন ঠিক না বেঠিক? আজকে আমাদের ইমান বড় দুর্বল, ইমান একেবারেই দুর্বল। তো কেমন দুর্বল? তো আমার এমন ইমান যে ইমানে আমাকে মসজিদ পর্যন্ত নিয়ে আসতে পারে না, পাঁচ ওয়াক্ত নামাজ এক ওয়াক্ত পড়ি না, এরকম মানুষ সমাজে আছে কিনা নাই? নাই সমাজে না? এই সমাজে আছে কিনা যে এক ওয়াক্ত নামাজ পড়ে না? আছে বলি না যে আছি, এটা বলতে হবে। কি বলতে হবে বলেন? আছি। জোহর পড়লে আসর পড়ে না, আসর পড়লে মাগরিবের সময় পাওয়া যায় না, মাগরিব যদিও পড়ে কিন্তু এশা না পড়েই ঘুমিয়ে যায়। মাঝে মাঝে এশা পড়ে কিন্তু এশা পড়ে রাত 2টা 3টা পর্যন্ত চাষতলে বসে বসে টিভি দেখে। কথা বলে ঠিক না বেঠিক? এরকম আছে, এশার নামাজটা পড়ে টুপিটা পর্যন্ত খুলে না, টিভির দোকানে বসে পড়ে। আপনাদের যদি বিশ্বাস না হয়, আশপাশে যে চাষটলগুলো আছে এগুলো তো গিয়ে দেখেন, এক একটা চাষটলের ভিতরে 15, 20, 30, 25 জন মানুষ বসে আছে। রাত 1টা, 2টা, 3টা পর্যন্ত বসে বসে টিভি দেখবে। যত ধরনের আলাপ আছে, যত ধরনের গীবত আছে, যত ধরনের রাজনীতি আছে, যত ধরনের বড় বড় কথা আছে, সব বলবে। বলে কি বলে না? বলে এরকম?
তাহলে আমাদের ঈমান কেমন ঈমান? অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট করেছেন, কত পরিশ্রম করেছেন, কত কষ্ট করে দ্বীনের দাওয়াত দিয়েছেন। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করবে, ইন্তেকালের আগে একটানা 14 দিন পর্যন্ত অসুস্থ ছিলেন। আপনারা ইতিহাস জানেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন ইন্তেকাল করলেন, সোমবারের দিন, কোন দিন ইন্তেকাল করেছিলেন? আওয়াজ দিয়ে বলতে হবে, কোন দিন? সোমবারের দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত অসুস্থ, বিছানা থেকে উঠতে পারেন না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার ঘরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। আবু বকর সিদ্দিক ইমামতির দায়িত্ব পালন করতেছিল। 23 ওয়াক্ত নামাজের ইমামতি আবু বকর সিদ্দিক করেছিল। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন ইন্তেকাল করবে, সেই দিন তিনি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আয়েশাকে বললেন, হে আয়েশা, জানালার পর্দা ছড়িয়ে দাও, জানালায় যে পর্দাটা আছে এটা উঠিয়ে দাও, আমি আমার সাহাবীদেরকে দেখব, আমার সাহাবীরা কিভাবে নামাজ আদায় করে। নবী এত অসুস্থ, শরীর নড়াইতে পারেন না, নড়াচড়া করতে পারেন না। বললেন, আমাকে ধরে যে ওয়ালের সাথে বসিয়ে দাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়ালের সাথে তাক লাগিয়ে বসিয়ে দেওয়া হইল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালার দিকে তাকিয়ে সাহাবায়ে কেরামের নামাজের দৃশ্য দেখতেছিলেন। নামাজটা ছিল ফজরের নামাজ, একেবারে পুরো মসজিদ মুসল্লি দিয়ে ভরপুর ছিল। বলি সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখে ওনার চোখ থেকে অঝোরে পানি পড়তেছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতেছিলেন এবং বলতেছিলেন, আল্লাহুম্মা রাফিকাল আ'লা, আল্লাহ তুমি এবার আমাকে নিয়ে যাও, তার কারণ আমার এই কষ্ট, আমার এই শ্রম, আমার এই দাওয়াত, রাতে দিনে সকালে বিকালে অন্ধকারে আলোতে নবীজি যেই কষ্টগুলো করেছে, যে শ্রমগুলো দিয়েছে, নবী বলেন আজকে আমি সাকসেস। আমার সাহাবীরা ফজরের নামাজে সকলেই দলে দলে কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ আদায় করতেছে। আজকে আমি পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত পড়ি না। এতে করে নবী কি খুশি হবেন না বেজার হবেন? কথা বলেন না কেন? এতে কি নবী খুশি হইতেছে? হ্যাঁ, এক ওয়াক্ত নামাজও পড়ি না, এরকম মানুষ পাওয়া যাবে। জোহর পরে, আসর পরে, মাগরিব পরে, এশা পরে, ঠিক আছে, চার ওয়াক্ত পড়ে, মাস কি মাস চলে যায়, বৎসর কি বৎসর চলে যায়, ফজরের নামাজ পড়ে না।
এরকম নাই? ফজরের নামাজের সময় মসজিদগুলোতে চার পাঁচজন ব্যতীত বেশি মুসল্লি পাওয়া যায় না। এত লম্বা রাত, আল্লাহ দেওয়া এত লম্বা রাত, শীতের মৌসুম, এত লম্বা রাত পাওয়ার পরেও ফজরের সময় তার ঘুম ভাঙে না। কত বড় নাফরমান, কত বড় নালায়েক, কত বড় অসভ্য। আমরা হয়তো মনে করতেছি আল্লাহর কাছে হিসাব দিতে হবে না। প্রত্যেকটা সেকেন্ডের, প্রত্যেকটা মিনিটের, প্রত্যেকটা ঘন্টার, সপ্তাহ, মাসের হিসাব রবের কাছে দিতে হবে। আমি হয়তো মনে করতে পারি যে আজকে নামাজ না পড়ে আমি বেঁচে গেলাম না, আমি কি ইন্তেকাল করবো না, আমার কি মৃত্যু হবে না, আমার মাথায় কি একটা বারের জন্য আসে না? প্রতিনিয়ত প্রত্যেকটা মুহূর্তে মানুষ মারা যাচ্ছে। মনে কি মনে না? নাকি আপনাদের এলাকায় মনে না? প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্তেই তো মানুষ মারা যাচ্ছে। একটা বারের জন্য আমি আমার কলবকে জিজ্ঞেস করি, আমার অন্তরকে জিজ্ঞেস করি, আমি আমার নিজেকে জিজ্ঞেস করি, আখিরাতের জন্য কি করলাম? নবীকে আমি কতটুকু ভালোবাসি? আমার ঈমান কতটুকু আছে? আমি কবরে কি হিসাব দিব? আমার যখন মৃত্যু হবে আমি কি নিয়ে যাব? আমার যখন মৃত্যু হয়ে যাবে, কবরে তো সর্বপ্রথম নামাজের হিসাব হবে। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। নামাজের হিসাব যদি ঠিক হয়ে যায়, অন্যান্য হিসাবগুলো ঠিক হয়ে যাবে। কিন্তু নামাজের ভিতরে যদি আমি ধরা খেয়ে যাই, তাহলে অন্যান্য ক্ষেত্রে আমার আর বাঁচার উপায় নেই। চিন্তা করি, আমার বয়স 50, 60, 70, 80, কয়দিন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি? অথবা নামাজ পড়লেও নামাজের যে সমস্ত মাসলা মাসাইল দরকার, কোরআন তেলাওয়াত দরকার, এগুলো কতটুকু আমি করতেছি, কিভাবে করা দরকার, আল্লাহর কাছে এই নামাজ নিয়ে দাঁড়াতে পারবো কিনা, রবের কাছে কি হিসাব দিব, এই প্রশ্নগুলো মাথায় রাখা দরকার। এরকম কত ফ্যামিলি আছে, এরকম কত পরিবার আছে, পরিবারের একজনও নামাজ পড়ে না, আছে কিনা নাই? একজনও পড়ে না, স্বামীও পড়ে না, স্ত্রীও পড়ে না, সন্তানগুলো নামাজ পড়ে না। এই সমস্ত পরিবারের জন্য ধ্বংস। এদের উপর রবের পক্ষ থেকে যে কোনো সময় আযাব নাজিল হবে। এরা হচ্ছে রবের নাফরমান বান্দা। পৃথিবীর ইতিহাসে, পৃথিবীর সৃষ্টির মধ্যে আল্লাহ তাআলার যত সৃষ্টি আছে, সব সৃষ্টির মধ্যে সবচাইতে নিকৃষ্ট যারা নামাজ না পড়ে। কিন্তু একটা বারের জন্য ফ্যামিলির যে প্রধান স্বামী স্ত্রীকে নামাজের কথা বলে না, স্ত্রী স্বামীকে নামাজের কথা বলে না, স্বামী নামাজ পড়লেও স্ত্রী নামাজ পড়ে না, বা স্বামী স্ত্রী দুজনেই পড়ে। সন্তানগুলোকে দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত করছে, একবার একটা বারের জন্য নামাজের কথা বলে না। বড় বড় ডিগ্রি অর্জন করায়, ওদের পিছনে অনেক অর্থ ব্যয় করে, কিন্তু নামাজের কথা বলে না, কোরআনের কথা বলে না। এরকম ফ্যামিলি এই এলাকায় আছে না নাই? আছে না নাই? আছে। এই পরিবারের জন্য ধ্বংস। আল্লাহর কাছে হিসাব দিতে হবে, রবের কাছে পার পাওয়া যাবে না। আজকে কেন পিছনে চলছে মুসলমান? আজকে শুধু সম্পদের পিছনে, মালের পিছনে, ব্যাংক ব্যালেন্সের পিছনে, চাকরির পিছনে, ব্যবসার পিছনে, শুধু খালি বলছো মানি মানি মানি।